الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا
محمد.
اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হাজারো কর্মব্যস্ততার মধ্য থেকে বিরত করে, হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে, পছন্দ করে, ভালোবেসে আইয়ামুল জুমার দিন, সপ্তাহের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিনে আগে ভাগে মসজিদে আসা, বসা, কিছু নেক আমল করা, কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন। এজন্য আসুন আমরা সকলেই অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমস্বরে এক আওয়াজে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুযনাবিন, শফিয়ে মাশার, আকায়ে নামদার, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমাদের সামনে আজকের জুমায় হয়তো রমজানের আগের শেষ জুমা, আর দু একদিনের মধ্যে আমাদের সামনে আসতে যাচ্ছে আরবি 12 মাসের সবচাইতে শ্রেষ্ঠ মাস রমাদান মাস। এই মাসের ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না, এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে রাখছেন। এই মাসটা উম্মতে মুহাম্মাদির জন্য একটা নিয়ামত, ঠিক কি না?
ঠিক।
অন্যান্য নবীগণের উম্মতদের হায়াত আল্লাহ অনেক দিয়েছিল। মুসা আলাইহিস সালামের সময় অনেক বছর তারা বেঁচে থাকতো। ফিরাউন 750 বছর শুধু রাজত্বই করছে, তা হায়াত পাইছে কত বছর? এরকম ভাবে অন্যান্য নবীর উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বছর হায়াত দিতেন, যার কারণে তারা আমল করার সময় পেত বেশি। 600, 700, 800 বছর তারা আমল করত। কিন্তু উম্মতে মুহাম্মাদি, আল্লাহ রাসূল একটা হাদিসের মধ্যে বলেন, যাদের মৃত্যু 70, 60, 70 বছর, এর মধ্যেই তারা কি হয়তো কিছু মানুষ আছে একটু বেশি দিন বাঁচে, তাছাড়া বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষই 60 থেকে 70 বছরের মধ্যেই কি একেবারে মুরব্বী হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে 60 থেকে 70-এর বেশি। এরপরে 80-র কোঠায় একেবারে কম, 90, 100 হাতে গোনা দু একজন, ঠিক কি না? এজন্য আল্লাহ রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এমন একটা মাস দিয়েছেন, যেই মাসে যদি কেউ সঠিকভাবে ইবাদত করতে পারে, অন্যান্য উম্মতের তুলনায় অনেক বেশি ইবাদত নিয়ে কিয়ামতের মাঠে তারা উঠতে পারবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আসুন আমরা আজকের এই রমজানটা, আমাদের সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাস আসার আগে আমাদের একটা পরিকল্পনা করা দরকার, কিভাবে আমরা এই রমজান কাটাবো, ঠিক কি না?
ঠিক।
কারণ আমরা যদি পরিকল্পনা ছাড়া এই রমজান কাটাই, রমজানের আসল উদ্দেশ্য আমরা হাসিল করতে পারবো না।
ঠিক।
আপনি মাঠের মধ্যে ধান লাগাবেন, 3-4 মাস আগের থেকে আপনার পরিকল্পনা শুরু হয়ে যায়, এই বছর নতুন কোন ধানের জাতটা আসছে, কোন জায়গায় আমি পাতো ফেলবো, পাতর জায়গা কি ঠিকঠাক মতো আছে কিনা, এরপরে কত পরিকল্পনা করে জমি চাষ দেয়া লাগে, আরো কত পরিকল্পনা আগের থেকেই আমরা মাথার মধ্যে করি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এত ফজিলতপূর্ণ একটা মাস রমাদান মাস আমাদেরকে উপহার দিলেন। এই মাসের সম্পর্কে, এই মাসের ব্যাপারে আমাদের আগের থেকে কোনো পরিকল্পনা কেউ করি না। এটা আমাদের বড় দুর্ভাগ্যের ব্যাপার। তাই আসুন আমরা আজকের আলোচনার বিষয় এই রমজান পরিকল্পনা, আমাদের রমজান মাসটা আমরা কিভাবে কাটাবো। এর আগের জুমায় আমরা শুনছি যে রোজা আল্লাহ রব্বুল আলামিন কিভাবে আমাদের উপরে ফরজ করেছেন, ধাপে ধাপে আমাদের উপরে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। এইটা কি কারো বুঝতে আর কোনো বাকি আছে, সমস্যা আছে নাকি কারো বুঝতে? আশা করি সমস্যা থাকার কথা না। এবার আসুন আমরা এই রমজান মাসটা কিভাবে সাজাবো, রমজান মাসটা কিভাবে সাজালে আমরা এর পরিপূর্ণ নিয়ামত, আল্লাহ তাআলা যে রমজান দিয়েছেন এর পরিপূর্ণ উদ্দেশ্য আমরা হাসিল করতে পারবো, এই বিষয়ে আজকে আমি প্রায় 16টা পয়েন্ট লিখে আনছি যে এইভাবে আমরা সাজাবো রমজান। তো এতগুলো তো বলা সম্ভব হবে না, যতগুলো বলা সম্ভব আমি এতগুলোই বলবো। আর আজকের আলোচনা শেষে কয়েকটা বিষয় আমাদের সামনে আসছে, এই বিষয়গুলো একটু বলা লাগবে, এই জন্য আজকে আমরা যে কয়টা পয়েন্ট পারি আমি বলতে থাকি আপনাদের সামনে। তো 1 নম্বর, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এর আগের দিনই বলেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, হে ইমানদাররা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। মানে আমাদের উপর হঠাৎ করেই যদি আল্লাহ তাআলা রোজা বিধান দিয়ে দিতেন যে এক মাস তোমরা দিনের বেলা না খেয়ে থাকবা, আমাদের অনেক ভার হয়ে যেত, ঠিক কি না? কিন্তু আল্লাহ যখন এই কথা বললেন যে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ছিল, এই সময় আমরা একটু সান্ত্বনা নিতে পারি যে আগের জামানার মানুষও যেহেতু রোজা রাখতে পারছে, তাহলে আমরাও পারবো, ঠিক কি না? আর একটা সর্বশেষ যে হাদিস আগের জুমায় পড়েছিলাম যে রমজান মাস, এই রোজা ইসলামের পাঁচটা স্তম্ভ, পাঁচটা খুঁটির একটা খুঁটি, ঠিক কি না? তাহলে আমাদের এই রমজান যদি আমরা একেবারে নর্মাল ভাবি বা হেলাই ফেলাই কাটাই দিই, তাহলে কিন্তু হবে না। আসুন আমরা এই রমজানটা কিভাবে কাটাবো। এক নম্বর যেই আমল আমরা করব, কয় নম্বর? সবাই একটু মনে রাখবেন, যে কয়টা বলি একটু মনে রাখবেন, আমি কিছুক্ষণ পর পর আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। বুখারী শরীফের 1909 নম্বর হাদিস, আগের দিন আমি এই হাদিসটা কিছুটা পড়েছিলাম, আসুন আরেকবারও পড়ি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। রমজান মাসের এক নম্বর, রমজান মাস আসার আগে এক নম্বর যে আমল, এটা হলো আমাদেরকে সুমু লিরুইয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দেখতেন। কি দেখতেন? চাঁদ দেখে রোজা রাখতেন। সুমু লিরুইয়া ওয়া আফতিরু লিরুইয়াতিহি, এবং চাঁদ দেখে তিনি রোজা ছাড়তেন, রোজা শেষ করতেন। তাহলে এক নম্বর আমল আমাদের কি হবে? এই রমজান মাসের চাঁদ দেখতে হবে। এখন বলতে পারেন হুজুর এখন গাছপালা অনেক বেশি, কে চাঁদ দেখবে? আপনি চাঁদ যদি নাও দেখেন তবুও আপনি আকাশের দিকে একটু তাকাই বা চাঁদটা খোঁজার চেষ্টা করেন যে কোন দিকে চাঁদ উঠছে একটু দেখি পাওয়া যায় কিনা, একটু দেখি কোন দিকে চাঁদ উঠছে। এরকমও যদি করতে পারেন তাহলে নবীজির একটা সুন্নাতের উপর আপনার আমল করা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই চাঁদ দেখা অনেক বড় ফজিলাতের কাজ। এমনকি প্রত্যেক এলাকায় যদি অন্য কেউ কেউ বলেন এরকম যে প্রত্যেক এলাকায় যদি কেউ চাঁদ না দেখে তাহলে সবাই গুনাহগার হবে। যেমন জানাজার নামাজ যদি প্রত্যেক এলাকায় কেউ যদি একটা লোকের জানাজার নামাজ কেউ পড়লো না, তাহলে কি সবাই গুনাহগার হবে না? আবার অল্প কিছু লোক তারা জানাজার নামাজ পড়লে সবার আদায় হয়ে যাবে। এই চাঁদ দেখার ব্যাপারে কিছু কিছু আলেমের মত যে চাঁদ দেখা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, মানে অল্প কিছু লোক যদি চাঁদ দেখে সবার আমল করা হয়ে যাবে, সবাই সওয়াব পেয়ে যাবে, সবার উপরে এই সুন্নাত তাদের আমল করা হয়ে যাবে। তাহলে এক নম্বর আমাদের কাজ হবে রমজান মাসের চাঁদ দেখা। পারবো তো ইনশাআল্লাহ আমরা? চলেন এবার 2 নম্বরে যাওয়া যাক।
2 নম্বর যে কাজটা আমাদের করা লাগবে, রমজান মাস, এই রমজান মাস যখন আমাদের সামনে আসে, রমজান মাস আসার সাথে সাথে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, রমজান মাস যখন আমাদের মাঝে আগমন করে, রমজানের চাঁদ যখন উদিত হয়ে যায়, বদ জিন, বদ শয়তান এই সব কিছুকে শিকলবন্দি করে ফেলা হয়। সুবহানাল্লাহ পড়ি একবার।
সুবহানাল্লাহ।
যত বদ জিন আছে এবং শয়তান আছে, ইবলিস শয়তান সহ তার চেলাপেলা যা আছে সব শয়তানকে শিকলবন্দি করে ফেলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দেয়া হয় এবং জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানের চাঁদ যখনই ওঠে তখনই এই কাজ শুরু হয়ে যায়। এই জন্য দেখবেন রমজান আসলে কিছু নামাজের সংখ্যা বাড়ে, কিছু আমলকারীর সংখ্যা বাড়ে, কারণ শয়তান তো তার কাছে তখন আর থাকে না। শয়তান কি বাধা পড়ে যায়, হাদিসের কথা। আর জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করে দেয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেয়া হয়। আর এক ফেরেশতা ডাকতে থাকে, আসো, কে আসো, তোমরা ইবাদত করো, আল্লাহর পথে চলো এবং জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাই 2 নম্বর যে কাজটা আমরা করব, যে এই রমজান মাসে শয়তানকে বাধা হয়ে যায়, শয়তান আর থাকে না। কিন্তু আবার বলতে পারেন, হুজুর শয়তানকে যদি বাধা হয় ঠিক আছে বুঝলাম, তাহলে রমজান মাসেও কেন এরা শয়তানি করে, রমজান মাসেও কেন ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি করে? কি করে কিনা? হয়তো এই এলাকায় নাই, অন্যান্য এলাকায় আছে, তারা মারামারি ঝগড়া বিবাদ সবকিছু করে, রমজান মাসেও করে, ইফতার নিয়েও মারামারি করে, আছে না নাই? ইফতারের প্লেট একজন কম পাইছে বেশি পাইছে এই নিয়ে মারামারি লাগাই দিছে, মসজিদের ভিতরে এই মারামারি। তাহলে এইগুলো কেন হয়? এই শয়তান দেখেন 12 মাস আমাদের উপরে ভর করে আছে। এই 12 মাসে যেমন আপনি যে একটা গাড়ি চালাচ্ছেন, গাড়ি আপনার স্পিড 120 কিলোমিটার বেগে, কত? 120। আপনি কি সাথে সাথেই একজন আপনাকে ফোন দিচ্ছে যে তুমি এখনই ব্রেক করো, আপনি ওই সময় কি ব্রেক করতে পারবেন? ওই ব্রেক করতে করতে 120 কিলোমিটার বেগে যদি চালান, কিছু না হলেও আরো 200-300 মিটার সামনে যায় তারপরে গাড়ি ব্রেক হবে, ঠিক কি না? শয়তান আমাদের উপর 11 মাস ভর করে আছে, সব সময় শয়তান চাবি দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। এই দিতে দিতে রমজান মাস যেই চলে আসে শয়তান বাধা পড়ে যায়। শয়তান বাধা পড়ার সাথে সাথেই এই অভ্যাস কাটায় উঠতে উঠতে রোজা শেষ হয়ে যায়, ঠিক কি না? আমাদের শয়তানি আর বাদ যায় না। এই জন্য শয়তান আর এই 1-2 দিন আছে, এই 1-2 দিন যে কত ধোঁকা দেবে মানুষকে।
বিগত 15-20 দিনের তুলনায় দেখবেন নামাজের সংখ্যা আরো কমে গেছে এই দু একদিনে। কি কমছে না? আসরের নামাজে কমছে না বলেন? এই দু একদিন কিন্তু আরো কমে যাচ্ছে। শয়তান ওদেরকে চাবি দিতে আছে যে নামাজে যাওয়ার দরকার নাই, ভালো কাজ করার দরকার নাই, এই একটা অভ্যাস ওর ভিতরে বসাই দিচ্ছে শয়তান, একেবারে মোহর মেরে দিচ্ছে, সিল মেরে দিচ্ছে। তাহলে আমাদেরকে এই রমজান অল্প যেটুক সময় আছে রোজার চাঁদ উঠতে, এই সময়ের মধ্যে আমাদেরকে একটা ইরাদা করতে হবে, আল্লাহ আমি যেন এই রমজানটা সঠিকভাবে তোমার রাস্তায় কাটাতে পারি। শয়তান যেহেতু বাধা পড়ে গেছে, শয়তানি সব কাজ বাদ দিয়ে যেন আপনার ইবাদত করতে পারি, এরকম একটা দোয়া আমাদেরকে করা লাগবে। পারবো তো ইনশাল্লাহ? এবার চলেন 3 নম্বরে যাওয়া যাক। 3 নম্বর বুখারী শরীফের 37 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজান মাসে বান্দা যখন, মান কামা রমাদান, রমজান মাসে বান্দা যখন রাতে দাঁড়ায়া ইবাদত করে, দাঁড়ায়া, মান কামা রমাদান, কামা অর্থ দাঁড়ানো, মানে রমজান মাসে দাঁড়ায়। আর দাঁড়ানো মানে কি এমনি শুধু শুধু চুপ করে দাঁড়ায় থাকে এমন না। আল্লাহ রাসূল এই কমা রমাদান বলতে নামাজকে বোঝাইছে। কিসের নামাজ? তারাবির নামাজকে বোঝানো হয়েছে এই হাদিসে, বা তাহাজ্জুদের নামাজ, আপনি যেটাই বলেন নামাজকে বোঝানো হয়েছে। মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজান মাসে দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করে, আল্লাহ রাসূল বলেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্ববর্তী জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে 3 নম্বর যে কাজটা করা লাগবে, যে রমজান মাসে আমাদেরকে ইবাদত করা লাগবে, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়া লাগবে। শুধু তারাবির নামাজ, কিছু মুসল্লি আছে তারাবির নামাজ পড়ে কিন্তু ওক্তীয় নামাজ পড়ে না, আছে না নাই? তারা তারাবির নামাজ ঠিকই পড়ে কিন্তু ওক্তীয় নামাজ তারা পড়ে না। আপনি যদি তারাবির নামাজ এই কথা বললে তো আবার বলে হুজুর আমি আর পড়বো না, এই কাজ কেউ করেন না। আপনাকে যদি বলি তারাবির নামাজ যদি সারা রমজান মাসে একদিনও না পড়েন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করলেও করতে পারে বা মাফ বা আপনাকে নাও ধরতে পারে, কিন্তু আপনি যদি ফরজ নামাজ ছেড়ে দেন অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়ানো লাগবে। কি করা লাগবে? আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। শুধু তাই নয়, এই নামাজের ব্যাপারে আরো অনেকগুলো হাদিস আসছে। যেমন আপনি যদি আমরা তারাবির নামাজকে সুন্নাত হিসেবে পড়তে পারি, সুন্নাত নামাজ বা নফল নামাজ আপনি ধরতে পারেন, অতিরিক্ত নামাজ, ফরজ নামাজের অতিরিক্ত নামাজ।
এই অতিরিক্ত নামাজ যদি আপনি পড়েন, কিয়ামতের ময়দানে যদি আপনার ফরজ নামাজ যদি কিছুটা ঘাটতি পড়ে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা দেখো আমার বান্দার কিছু নফল আমল আছে নাকি, ওই নফল ইবাদত দিয়ে তার ফরজটা পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসটা আসছে আবু দাউদের 864 নম্বর হাদিসে এই কথা আসছে। তাহলে আমরা 3 নম্বর যে আমলটা করা লাগবে, যে দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করা লাগবে, অর্থাৎ নামাজ পড়া লাগবে। পারবো তো আমরা নিয়ত করতে এই রমজান মাসে নামাজ পড়া? কি পারবো তো ইনশাআল্লাহ? শুধু তারাবি না, পাঁচ ওয়াক্ত নামাজ সহ আরো যত নফল নামাজ আছে সব আমরা পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? আসেন এবার 4 নম্বর যে আমল আমাদের করা দরকার, এটা হলো কোরআন তেলাওয়াত করা দরকার। কি তেলাওয়াত? কোরআন তেলাওয়াত করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে সম্মানিত করছে কেন জানেন? কি জানেন আপনারা কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ এই মাসে কোরআন নাজিল করেছি, আর এই কোরআন নাজিল করার কারণে এই মাসের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা লাগবে। কি করা লাগবে? কোরআন তেলাওয়াত করা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1902 নম্বর হাদিসে বলেন, রমজান মাসে প্রত্যেক রাতে জিবরিল আমিন আল্লাহ রাসূলের কাছে আসতো, আর আল্লাহ রাসূল একেবারে রমজান মাস শেষ হওয়ার আগ পর্যন্ত প্রত্যেক রাতে জিবরিল আমিনকে কোরআন তেলাওয়াত করে শোনাতো। সুবহানাল্লাহ। প্রত্যেক রাতে জিবরিল আমিন তাকে কোরআন তেলাওয়াত করে শোনাতো। যেই মাসের দাম আল্লাহ কোরআনের কারণে বাড়ালেন, ওই মাসটা আমরা আজকে পালন করি সম্পূর্ণ কোরআন ছাড়া, ঠিক কি না? তাহলে আমরা কিভাবে এই মাস থেকে পুরা পরিপূর্ণ ফজিলত নিতে পারি একটু বলেন তো? মানে যার কারণে সিন্নি খাইলে মোল্লা চিনলে না, মানে এরকম একটা কথা আছে না যে যার কারণে সিন্নি খাইলে মোল্লা চিনলে না। তুমি যেই মাস যার কারণে রমজান মাসের এত দাম আল্লাহ দিল, ওই কোরআনকে বাদ দিয়ে আমরা রোজা পালন করতেছি, ঠিক কি না? তাহলে এই রোজা আমরা কতটুকু পরিপূর্ণ সফলতা পেতে পারি? এই রোজা দিয়ে আমরা কিভাবে সফলতা পাবো? তাহলে আমরা এই রমজান মাসের 4 নম্বর যে আমলটা আমাদের বেশি বেশি করা দরকার, কোরআন তেলাওয়াত করা দরকার। এর সাথে আরো 3টা অভ্যাস আমাদের পরিণত করতে হবে, 3টা অভ্যাস। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর এই কিতাব পাঠ করে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা খরচ করে, অর্থাৎ দান করে, দান সদকা করে। কি করে? কয়টা আমলের কথা বললেন আল্লাহ? তিনটা আমল। এক নম্বর, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, এবং কি করে তারা? দান করে প্রকাশ্যে এবং গোপনে, আল্লাহ যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে দান করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা যে ব্যবসাটা করেছে তাদের এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। কি নাই? কোনো লস নাই। এটা একটা ব্যবসার সাথে আল্লাহ তুলনা করেছেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আশা করতে পারে, মানে তারা আশা করতে পারে তাদের এই ব্যবসায় কোনো ক্ষয় নাই। দুনিয়ার মধ্যে আপনি যদি কোনো ব্যবসা করেন, এই ব্যবসায় লাভ লস হতে পারে কিনা? একটা ব্যবসায় কোনো লস নাই, সেটা হলো সুদ। সেটা কি? সুদ। হয়তো আপনাদের এলাকায় সুদখোর নাই, অন্যান্য এলাকায় অনেক আছে। তো এই সুদের ব্যবসায় কোনো লস নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই তিনটা আমল যদি কেউ করে, তিনটা কাজ যদি কেউ করে, এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। আল্লাহ বলতেছে, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাআলা তাদের পূর্ণ প্রতিফল দিবেন। সুবহানাল্লাহ, পূর্ণ প্রতিফল, একেবারে যতটুক দেয়া দরকার অতটুকুই আল্লাহ দিবেন। শুধু তাই না, ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, এবং আল্লাহর অনুগ্রহে আরো বেশি তাদেরকে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুন শাকুর, আর তিনি ক্ষমাশীল এবং গুণগ্রাহী। কি? গফুরুন শাকুর, তিনি ক্ষমাশীল এবং বান্দা যা করে এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে তিনটা আমল আমরা কোরআনের আয়াত থেকে শিখলাম যে তিনটা অভ্যাস আমাদের করা দরকার। শুধু রমজান না, রমজানের বাইরেও এই তিনটা অভ্যাস করা দরকার। এক নম্বর, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, এবং গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। তা এই তিনটা অভ্যাস আমরা করতে পারি রমজান মাসে। 4 নম্বর কাজ। এবার আসেন 5 নম্বর, তাহাজ্জুদের নামাজ পড়া। কি করা? তাহাজ্জুদের নামাজ পড়া। আমি কিছুদিন আগে বলছিলাম যে এমনও বান্দা আমাদের এলাকার মধ্যে, সমাজের মধ্যে খুঁজে পাওয়া যাবে জীবনেও কোনোদিন তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। আছে না নাই?
জীবনেও কোনোদিন তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, অথচ বান্দা রোজা রাখে, বান্দা ঠিক মতো সব কিছু করে, কিন্তু জীবনেও কোনোদিন তার সব কিছু চলে, দুনিয়ার সব তার চলে, কিন্তু আল্লাহর ইবাদতের ক্ষেত্রে তার যত গোড়ামসি, যত কিছু আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, ঠিক কি না? তাহলে আমরা এই রমজান মাস যেহেতু ভোর রাতে আমাদের উঠা লাগে, অবশ্যই উঠা লাগে, ঠিক কি না? সেহরি খেতে আমাদের উঠা লাগে কি না? সেহরি খেতে আমাদের যদি উঠা লাগে, তাহলে আমাদের কি এই রমজান মাসে আমরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারি। হয়তো সেহরি খাওয়ার আগে আপনি পড়লেন 2 রাকাত বা 4 রাকাত, আবার সেহরি খেয়ে আরো 10 মিনিট আপনার হাতে সময় আছে, আপনি আরো 4 রাকাত বা 2 রাকাত পড়ে নিলেন, পারবেন তো ইনশাল্লাহ? কি পারা যাবে ইনশাল্লাহ? সবার সুযোগ আছে, সবার সুযোগ আছে। এইদিকে তো কি রাত্রে কি রান্না হয় নাকি? রাত্রে উঠে অনেকে রান্না করে, আপনার স্ত্রী কত কষ্টে উঠে আপনার জন্য রান্না করে, আর আপনি আরামসে ঘুমান, এটা কি ঠিক?
না।
বলেন, এটা কি ঠিক? আপনার স্ত্রী রান্না করতেছে, আপনি যায় নামাজে দাঁড়ায় যান, আপনি একটু দোয়া করেন আল্লাহর কাছে আপনার স্ত্রীর জন্য। কত কষ্ট করে এই রাত 2টা 2:30টার সময় রান্না করা, জানেন কত কষ্ট?